আমাদের
এই স্কুলের স্টুডেন্ট তাহারিমা, আমরা আমরা তাহারিমার সাথে কথা বলি। হ্যাঁ, যে তাহারিমা, আসলে এই স্কুলের মানে ইতিহাসটা আমরা শুনেছি যে অনেক দুর্নীতিগ্রস্ত এই মানে এই স্কুলটা, আসলে একটু বলো।
একটা হ্যাঁ অবশ্যই এই কলেজের না একটা ডিবেটিং ক্লাব নাই, একটা কমন রুম নাই, এক মানে যা অবস্থা বাথরুমের, পানির কোনো ভালো ব্যবস্থা নাই, কোনো ভালো একটা পানি নেই।
হুম হুম
তারপরে আবার যে পরিমাণ টাকা নেয় সেই পরিমাণে স্কুলটা, এই মাঠের কি অবস্থা, স্পোর্টস মাঠের অবস্থাটা একটু দেখান আপনি, কি একটা অবস্থা করে রাখছে মাঠের।
মানে সুযোগ সুবিধা নাই। দেখেন
তারপরে কোনো স্পোর্টস, যেমন নবীনবরণ এক ব্যাচ পাইলে আরেক ব্যাচ পায় না, পাঁচ বছর পর পর নবীনবরণ হয়, এটা কোনো কথা?
হুম পাঁচ তারিখ পর্যন্ত সে কিন্তু মানে আপ্রাণ চেষ্টা করছে এই ক্ষমতায় থাকার জন্যে, তারপরে কিন্তু থাকতে পারেনি। ছাত্র আন্দোলনের মুখে সে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছে, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এবং উনি যদি ইন্ডিয়া বসে বসে স্বপ্ন দেখে যে আমি বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী হব, আমি বাংলাদেশে আবার ফিরে যাব, এটা আসলে তার তার দুঃস্বপ্ন। দুঃস্বপ্ন ছাড়া আমি মনে করি না যে এই শেখ হাসিনা আবার বাংলাদেশে ফেরত আসবে। কিয়ামত পর্যন্ত যদি শেখ হাসিনা চেষ্টা করে এই বাংলাদেশের মাটিতে সে কখনোই আসতে পারবে না, বাংলাদেশের জনগণ তাকে কখনোই গ্রহণ করবে না।
হ্যাঁ,
কারণ
আর সবচেয়ে বড় কথা, শেখ হাসিনা গেছে ঠিকই বাংলাদেশ থেকে, কিন্তু ওর কিছু যমজ ভাই বোনকে রেখে গেছে। যেমন আমাদের কলেজের প্রিন্সিপাল রাজউকে ছিল, ভিকারুননিসা ছিল, রাজউক আর ভিকারুননিসা অবশ্য মানে স্টুডেন্টরা কাভার করে ফেলছে, বাট আমাদের কলেজ এখনো হয়নি, কারণ বিভিন্ন মতবিরোধ রয়ে গেছে এখনো। আমাদের কলেজের যেই আমাদের প্রিন্সিপাল ফরিদ ফরিদ রহমান স্যার, উনি কি করছে দেখেন, চারিদিকে যখন উত্তরা সেক্টরে ওপেন ফায়ার চলতেছে, সবদিকে সবদিকে বিভিন্ন original bullet, rubber bullet, tear shell, আমরা এসে কাকুতি মিনতি করতেছি। আমাদের আমার বড় ভাইরা বলেন, আমি বলেন, আমি যদিও ছিলাম না, আমি শুনছি ওনাদের থেকে, ওনারা এখানে এসে গেটের সামনে কাকুতি মিনতি করতেছে, ফোন দিতে, স্যার গেটটা খোলেন, আমরা একটু আশ্রয় নিই, কারণ পুলিশদের কোনো রাইট নাই শিক্ষা প্রতিষ্ঠানে গোলাগুলি করার। আমরা একটু যেমন শহীদ মিনারও করে না, ওই শিক্ষা প্রতিষ্ঠানে গোলাগুলি করা একদমই মানে একদমই বলেন বেআইনি। এটা যদিও বেআইনি অনেক কাজ করছে, কিন্তু এটা করতে পারবে না। অনেক কাকুতি মিনতি করছে এখানে এসে, গেট খোলা নাই, কিন্তু ঠিক সেম টাইমে যখন আমরা পাল্টা আঘাত করতে, আমরা তো কি আঘাত করবো, আমরা ইটার লাঠি ছাড়া কিছুই করতে পারতাম না। ওদের যখন গুলি শেষ হয়ে যেত তখন ওরা কি করতো, এই দেখতাম আমাদের কলেজের ভিতরে ঢুকতেছে ওরা, পুলিশ ছাত্রলীগ আমাদের কলেজের ভিতরে ঢুকতেছে, মানে আমরা আমাদের কলেজ ঢুকতে পারতাম না, কিন্তু পুলিশ আর ছাত্রলীগ ঢুকতো। এই স্যারকে আমরা নেক্সট টাইম কীভাবে মেনে নিই আমাদের প্রিন্সিপাল হিসাবে? শুধু প্রিন্সিপাল না, আমাদের যে ভাইস প্রিন্সিপাল আছে উনিও সেম।
উনি যদি ক্ষমা চেয়ে আসতে চায়,
ক্ষমা তো আমাদের কাছে শেখ হাসিনাও চাইছিল, ক্ষমা চাওয়ার একটা লিমিট থাকে। আমাদের প্রিন্সিপাল অনেক দিন ধরে আমাদের এই যে এই হ্যাঁ রাজত্ব করছে।
এখানে রাজত্ব করে গেছে।
কিরকম দেখেন, আমাদের কলেজ যদি আট হাজার সিট থাকে, উনি চোদ্দো হাজার স্টুডেন্ট নেয় ঘুষ দিয়ে, এখানে সিট দিতে পারে না। কি যে ঝামেলা করে কলেজের ভিতর, এত বড় কলেজে না আছে একটা ডিবেটিং ক্লাব, না আছে একটা কমন রুম, আর ওয়াশরুমগুলোর অবস্থা যে পরিমাণ খারাপ, পানির সমস্যা, একটা আমরা লাইব্রেরির চেহারা দেখি নেই। ক্লাসে আমাদের যে আর্টসের স্টুডেন্ট বলেন, বিজনেসের স্টুডেন্ট বলেন, সায়েন্সের, এগুলো যে কম্পিউটার ক্লাস হয় সপ্তাহে একদিন, মাসে চারটা সপ্তাহ, এর ভিতরে একদিন করে কম্পিউটার ক্লাস হয়ে আমাদের কাছে আইসিটি চার্জ নেয় আপনার ছয়শো সাতশো আটশো টাকা করে। এটা কোনো কথা? আবার আমাদের কম্পিউটার তো মুখই দেখি সপ্তাহে একদিন করে, তাও খুব কম, সেকশন সেকশন করে একদিন নিয়ে যায়, এক সেকশনের একদিন কম্পিউটার। আর যে অবস্থা মাঠের, মাঠে কোনো আমাদের কোনো নবীনবরণ মনে করেন পাঁচ বছর পর পর একবার হয়, তারপর স্পোর্টসের কোনো ব্যবস্থা নাই। এই যে প্রতিটা প্রতিষ্ঠানে যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, এগুলো মানে আমাদের উত্তরা হাই স্কুল কলেজে নাই বললেই চলে। অনেক এখন আমাদের এখানে মানে বিনোদন দেওয়ার জন্য স্কুলে যে আসে যে তিনশো পঁয়ষট্টি দেন দিন আমাদের যে ক্লাস করে স্টুডেন্টদের একটু ই দেই, রিলিফ দেই, একটু স্পোর্টসের ব্যবস্থা করি, একটু আয়োজন করি, কিচ্ছু না। টাকার ওপর টাকা নিয়েই যেতেছে নিয়েই যেতেছে। এই যে এক একটা সেশনের তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা করে বেতন নেয়, এগুলো কি কম টাকা? আমাদের হাই স্কুলের না হইলেও দশ হাজারের উপরে স্টুডেন্ট হবে। আমাদের সেশনে তো তিন হাজার প্লাস স্টুডেন্ট। এত স্টুডেন্টের বেতন তেরোশো পঞ্চাশ টাকা করেই ধরলে কত টাকা হয়? লাখ লাখ টাকা হয়ে যায়। এত টাকা দিয়ে কি উনি এক লাখ হইলেই তো একটা সুন্দর আয়োজন হয়, এগুলো করতে পারে না। তো ওনাকে আমরা কীভাবে প্রিন্সিপাল হিসেবে মেনে নিই? ওনাকে পদত্যাগ করার জন্য অনেক রিজন নিয়ে আমরা আমরা এই উদ্যোগে নামছি। ওনাকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, কিন্তু উনি আটচল্লিশ ঘন্টা কেন, এরকম দশটা আলটিমেটাম দিলেও উনি কোনো রকমভাবে পদত্যাগ করবে না। শেখ হাসিনাকেও ওইভাবে আলটিমেটাম দেওয়া হয়েছে, উনি কি পদত্যাগ করছে? না। আসলে সবাই জানে যে আমি নামবো, এই জায়গাটা থেকে আমি নামবো, কিন্তু কিভাবে মানে অসম্মানিতভাবে, সম্মান সম্মান নিয়ে কেউ নামবে না। উনি উনি যদি প্রথমে কথাগুলো শুনতো, সম্মান সম্মান নিয়ে যেতে পারতো এখান থেকে। না, উনিও শেখ হাসিনার মতো ওই যে আসবে, স্টুডেন্টদের লাথি গুতা খাবে, তারপরে ঠিক হবে।
সেটাই।
এখন আমরা যদি সব উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ একসাথে হয়ে যাই, তাহলে উনি টিকতে পারবে না, এক কথায় শেষ।
তার মানে এটাই যে উনি একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, দুর্নীতিবাজ মানুষ, অর্থাৎ প্রচুর টাকা কিন্তু এখান থেকে দুর্নীতি করেছে। এখন এই স্কুল অ্যান্ড কলেজ স্টুডেন্টরা চায় না যে সে আর তার এই গদিতে বহাল থাকুক, যে কোনো উপায়ে বাই এনি হও তাকে কিন্তু এই স্কুলের দায়িত্ব থেকে সরে আসতে হবে। এটাই কিন্তু স্টুডেন্টের চাওয়া এবং মুখ্য উদ্দেশ্য তা চাওয়া, এবং স্টুডেন্টরা কিন্তু তাই করবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
স্টুডেন্টরা যদিও তাকে আটচল্লিশ ঘন্টা টাইম লাইন দিয়ে দিয়েছে, সে যদি এর মধ্যে পদত্যাগ না করে তাহলে কিন্তু সে অসম্মানিতভাবে এই স্কুল থেকে বিতাড়িত হবে। এটাই মূল, এটাই হচ্ছে মূল কথা, তাদের মূল কথা।
হ্যাঁ অবশ্যই। আমরা যেহেতু উদ্যোগ নিছি এইটাই হবে।
তা আমরাও চাই যে কোনো কোনো দুর্নীতি দুর্নীতিগ্রস্ত লোক না থাক,
উদ্যোগ যেহেতু উদ্যোগ যেহেতু নিছি, আমরা যেহেতু উদ্যোগ নিছি যে ওনাকে আমরা পদত্যাগ করাবো, তার মানে করাবোই। উনি যদি সম্মান সম্মান নিয়ে যেতে চায় তাহলে যাবে, না হলে আমাদের ওই যে শেখ হাসিনা যেভাবে গেছে ওনাকেও সেভাবেই যাইতে হবে।
ভালো, ওয়েল অ্যান্ড গুড, সেভাবে যেতে হবে।
আমাদের শুধু আট হাজার স্টুডেন্ট, শুধু আমাদের বিজনেসের স্টুডেন্টদের উনি আসে এক কোটি চল্লিশ লক্ষ টাকা উনি প্রতি মাসে নেয় শুধুমাত্র বিজনেস সেকশন থেকে, তেরোশো আশি টাকা হলে।
প্রতি মাসে এখান থেকে ইনকাম করে,
এত টাকা নিয়ে উনি কি সম্পদের পাহাড় গড়তেছে?
সেটাই
এত টাকা, এত এত টাকা নিয়ে উনি আমাদের আমাদের কলেজের স্টুডেন্টই ধরলাম শুধু বিজনেসের আট হাজার যদি ধরি, শুধু কমার্সের তেরোশো আশি টাকা যদি ধরি, তাহলে মাসে আসে এক কোটি চল্লিশ লক্ষ টাকা।
এক কোটি, মানে শুধু শুধু কমার্স কমার্স ফ্যাকাল্টিতে মাসে প্রায় দেড় কোটি টাকা উনি কিন্তু শুধু এক একটা ইয়ে থেকে, একটা বিভাগ থেকে কিন্তু উনি নিয়ে যাচ্ছে
উনি এক মাসে এত টাকা করে পাচ্ছে। হ্যাঁ, এক বিভাগ, আমি আর স্যার সায়েন্স ধরিনি, শুধুমাত্র একটা বিভাগ থেকে উনি এত টাকা করে নিতেছে, অথচ উনি একটা বছর আমাদের একটু বিনোদন দিতে পারতেছেন না, স্পোর্টস না, একটা নবীনবরণ না, একটা কোনো কনসার্ট, কিচ্ছু না, আমাদের কোনো বিনোদনের কিচ্ছু নাই। মাঠের অবস্থা কি, এখানে কি ছেলেমেয়েরা খেলতে পারবে? একটু ফুটবলের কোনো ব্যবস্থা, একদম মাঠ ঘাস দিয়ে ভরে গেছে, মনে হয় জঙ্গল এটা, কেউ বলবে না এটা কোনো কলেজ।
জঙ্গল
অথচ এই Uttara high school and college সবচেয়েতে মানে একদম নামি দামি একটা কলেজ এখানে। এটা আমরা কথা হচ্ছে যে আমি আবারও সেই কথাই বলবো, যদি আমি উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের যে পরিমাণ স্টুডেন্ট সবাই যদি একবার খেপা যায়, স্যার আপনি বাঁচতে পারবেন না। আপনার কথা হচ্ছে যে আপনি সম্মান সম্মান নিয়ে চলে যান, আপনাকে সবাই মনে রাখবে যে আমাদের প্রিন্সিপাল ছিল। হ্যাঁ, দুর্নীতি ভুল সবারই হয়, মানুষ মাত্রই ভুল হয়েছে আপনারাও, কিন্তু আপনাকে সবাই মনে রাখবে যে আপনি উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ছিলেন। কিন্তু যদি আপনি শেখ হাসিনার মতো করেন, তাহলে আপনাকে ওই অসম্মানের খেতাব নিয়ে যেতে হবে যে এই স্কুলের, এই হাই স্কুল অ্যান্ড কলেজের যে দুর্নীতিবাজ ছিল ওনাকে স্টুডেন্টরা টাইনা হিচড়া নামাইছে।
দুর্নীতিবাজ একজন, সেটাই আমরা নামাতে সক্ষম হয়েছি। আপনি যে দুর্নীতির কথা বললেন, যে আমি আগেও আগেও কিন্তু বলেছি যে বাংলাদেশের যতগুলো গভর্নমেন্ট সেক্টর আছে প্রতিটা গভর্নমেন্টে দুর্নীতি আর দুর্নীতি, অর্থাৎ দুর্নীতি ছাড়া বাংলাদেশের মানুষ কোনো কাজ করতে পারে নাই। বিশেষ করে যারা আওয়ামী লীগের, হ্যাঁ, যারা আওয়ামী লীগের লেভেলের, তাদের এ টু জেড দুর্নীতিগ্রস্ত। এবং যত গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলো আছে, যত গভর্নমেন্ট প্রতিষ্ঠান এমপ্লয়িগুলো আছে, এভরিবডি আর করাপ্টেড, সবাই কিন্তু দুর্নীতিবাজ। আজকে আমরা এই মুহূর্তে আসছি আসছি উত্তরা সাত নম্বর সেক্টরে, উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের কলেজে আমরা আসছি। আমরা এর আগেও শুনেছি, বেশ কিছু না আমি শুনেছি যে এই হাই স্কুল অ্যান্ড কলেজের বর্তমান যে প্রিন্সিপাল ফরিদুর রহমান, উনি কিন্তু উনি কিন্তু আওয়ামীপন্থী একজন লোক এবং আওয়ামী লীগের দালাল। আমরা যতটুকু জানি যে উনি কিন্তু এই এই স্কুলে যে এত পরিমাণ দুর্নীতি করেছে, দুর্নীতির জন্য আর স্কুলটা কিন্তু আজকে মানে ডাউনের দিকে, অর্থাৎ বিভিন্ন সমালোচনার সম্মুখীন কিন্তু এই উত্তরা হাই স্কুল। অথচ এই উত্তরা হাই স্কুল কিন্তু অনেক নামি দামি এবং অনেক নামি কিন্তু একটা দামি স্কুল কিন্তু উত্তরার মধ্যে। সেই স্কুলটাকে এই ফরিদুর রহমান উনি একবারে ডাউন করে দিয়েছেন। প্রতিটা সেক্টরে ওনার ভর্তি বাণিজ্য, ওনার নিয়োগ বাণিজ্য, প্রতিটা ক্ষেত্রে কিন্তু এই ফরিদুর রহমান সাহেব উত্তরা হাই স্কুলে অনেক দুর্নীতি করেছে। তার নজির কিন্তু আমাদের আছে। আমরা কিন্তু অনেক আগে থেকে শুনেছি যে এই ফরিদুর রহমান উত্তরা হাই স্কুলটাকে দুর্নীতি করে ধ্বংস করে দিয়েছে। আজকে মানুষ এই স্কুলে ভর্তি হতে ভয় পায়, তাদের ছেলেমেয়েদের অভিভাবকরা তাদের সন্তানদেরকে এই স্কুলে আনতে ভয় পায়, কারণ এখানে ঘুষ দিয়ে ভর্তি হতে হয়, এখানে সুদ দিয়ে ঘুষ দিয়ে দুর্নীতিতে সিট আছে, তার সাথে ডবল কিন্তু ছাত্রছাত্রী এখানে, কারণ ওদের টাকার বিনিময়ে তাদেরকে ভর্তি করাচ্ছে, সুদের ঘুষের বিনিময়ে তাদেরকে ভর্তি করাচ্ছে।
আট হাজার সিট থাকে, চোদ্দ হাজার স্টুডেন্ট নেয়।
এইভাবে দেখা যাচ্ছে এই স্কুলটা আজকে প্রশ্নবিদ্ধ, রাইট, প্রশ্নবিদ্ধ।
এত বড় কলেজে ডিবেটিং ক্লাব নাই, কোনো কমন রুম নাই,
হ্যাঁ, কোনো কমন কমন রুম নাই, আলাদা কোনো ফ্যাসিলিটিস নাই, কোনো লাইব্রেরি নাই, সায়েন্স ল্যাব নাই, অথচ স্কুলের টাকা তারা কিন্তু ঠিকই কামিয়ে নিয়ে কামিয়ে নিয়ে যাচ্ছে ছাত্রদের ছাত্রদের কাছ থেকে হিউজ পরিমাণে।
লাইব্রেরির মুখ দেখিনি আমি। হ্যাঁ, আমরা প্রতি মাসে কত টাকা করে কম্পিউটারে দিই, আইসিটি চার্জ, বাট।
এখানে আমি আমার আমাদের এই স্কুলের স্কুলের স্টুডেন্ট, হ্যাঁ।